আসসালামু আলাইকুম দর্শক, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় চমৎকার একটা ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো কিং ফার্নিচার থেকে। ভাই, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় কি কি দিচ্ছেন প্যাকেজে?
ভাই এক লক্ষ চল্লিশ হাজার টাকায় চার পাড়ে একটা আলমারি পাচ্ছেন, একটি দুইটা সাইড বক্স পাচ্ছেন, খাটের সাথে দুই পাশে দুইটা সাইড বক্স, একটি ফুল বক্সের খাট থাকবে ছয় বাই সাত ফিটের।
বিশাল আলমারি। আচ্ছা আচ্ছা
তারপর ম্যাটটা, চাদর, বালিশ, বালিশের কভার সম্পূর্ণ ফ্রি থাকবে। একটি চেস্টার ডয়ার থাকবে চার ডয়ারের, একটি টাচ মিরর, একটি ভ্যানিটি পেয়ে যাচ্ছেন, কালার চেঞ্জ করতে পারবেন, একটি আপদের জন্য বসার টুলও থাকবে।
আচ্ছা
ঠিক আছে, এই সম্পূর্ণ ফুল প্যাকেজের প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা দর্শক, যারা একটু ভালো কোয়ালিটি ফার্নিচার নিতে চান অবশ্যই এই ফার্নিচারটি পছন্দ করতে পারেন। এই ফার্নিচারটি আশা করছি সবাই অনেক বেশি পছন্দ করবে, যেমন কোয়ালিটি ততটা উন্নত মানের। ভাই একটু ভিতরটা দেখাবেন খুলে, ভিতরের কালারটা দেখবো আমরা।
এই যে একটু আসেন, এই যে দেখেন, আর এইটা হচ্ছে আমাদের ভিতরে, এই যে সম্পূর্ণ কিন্তু গর্জন ফ্লাই, উপরে ফিনিশিং এবং ভিতরে ফিনিশিংটা দেখে নেবেন।
আচ্ছা,
ঠিক আছে, সবসময় আমাদের ভিতরে এবং বাইরের ফিনিশিংটা দেখে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি সম্পর্কে।
না আসলেই কিন্তু ভালো। ওকে দর্শক, আরও ডিটেলস জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ভিডিও কলে আপনারা ফার্নিচার প্যাকেজটা আবারও দেখে নিতে পারেন।